আপনি আসতে পারেন না, উইন্ডোটা খুব সাবধানে চালান লাগবে।
চাচি এইটা একটু এদিকে ঘষে লাগাই দেন।
এটা এটা ইয়া করা যায়।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সড়কে চলার পথে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকাংশে বেশি। আজকে তেমন ছোটোখাটো একটা দুর্ঘটনার সম্মুখীন হয়ে বড় রকম দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার বিষয়ে আপনাদের সাথে একটু বলবো। মূলত আজকে সকালবেলা আমি আর আমার বন্ধু গাজীপুরের উদ্দেশ্যে রওনা হই ঢাকা থেকে। তো আমরা যাওয়ার পথে হঠাৎ করে গাজীপুর চৌরাস্তা যাওয়ার কিছুটা আগে একটা জায়গায় গিয়ে আমরা বৃষ্টির সম্মুখীন হই। গিয়ে সেখানে পৌঁছে আমরা বৃষ্টি দেখতে পাই। তারপর আমরা কি করি, সচরাচর বিশেষ করে বাইকার যারা আছে তারা কিন্তু বৃষ্টি দেখলে ফুটওভারের নিচে একটু আশ্রয় নেয়। দেখা যায় রাস্তা দুই লেন হলে সেখানে কয়েকটা বাইক দাঁড়ালে কিন্তু এক লেন পুরোপুরি বন্ধ হয়ে যায়, ফার্স্ট লেন। আর সেকেন্ড লেন ফাঁকা থেকে ওখান থেকে কিন্তু দেখা যায় দূরপাল্লার যে বাস অথবা ট্রাক সেগুলো যাওয়া আসা করে। তো যখন সামনে বৃষ্টি দেখি আমরা, তখন আমরা সেই ফুটওভার নিচে গাড়ি দাঁড় করাই। তবে আমি সেখানটাতে গাড়ি কী করলাম, দাঁড়িয়ে গাড়িটা একটু সামনে বৃষ্টির মধ্যেই রাখলাম বামে চাপিয়ে, কারণ সেখানে অনেকটা প্রায় এক লেন রাস্তা বন্ধ হয়ে যাওয়ার মতন একটা পরিস্থিতি। তারপর গাড়িটা চাপিয়ে রেখে আমরা এসে ফুটওভার নিচে দাঁড়াই। দাঁড়ানোর কয়েক সেকেন্ডের মধ্যেই হঠাৎ করে দেখি পেছন থেকে একটা ভ্যান এসে আমাকে এবং আমার বন্ধুকে, আমার পেছন থেকে আমি আমার বন্ধু মুখোমুখি দাঁড়িয়েছিলাম, আমার পেছন থেকে ভ্যানটা লাগে লাইগা আমার বন্ধুকে সহ আমরা দুজন ছিটকে পড়ি সামনে। আর হচ্ছে দেখি ভ্যান চালকও আগেই ছিটকে পড়ে। আর তারপর দেখতে পাই, ঘুরে দেখতে পাই যে একটা বাস গাড়ি একদম ডানে চাপায় গেছে আর কি, স্লিপ করে। মানে যখন এক লেন জায়গা জুড়ে আমরা দাঁড়িয়েছিলাম বৃষ্টির জন্য ফুটওভার নিচে, তখন কিন্তু পেছন থেকে একটা ভ্যান আসতেছিল এবং বাসও আসতেছিল। তবে ভ্যানটাও যে ওখানে দাঁড়াবে এটা কিন্তু বাসওয়ালা বুঝতে পারে নাই, বাস ড্রাইভার বুঝতে পারে নাই, কারণ সেখানে কিন্তু এক লেন জায়গায় ফাঁকা ছিল। এবং ভ্যান চালক অবশ্যই অনভিজ্ঞ, তার লুকিং গ্লাস হয়তো ছিল না, সে পেছনে বাস দেখতে পায় নাই, অথবা তার কিন্তু ওখানে দাঁড়ানো একদমই নিরাপদ ছিল না, বুঝছেন, কারণ এক লেন জায়গায় ফাঁকা নেই। তারপর ভ্যান চালক যখন এসে ওখানে ব্রেক করছে, তখন তো পেছন থেকে বাস ড্রাইভার এসে ভ্যান রে মাইরা দিছে এবং ভ্যান কিন্তু আমাকে এবং আমার বন্ধুকে সহ সামনে নিয়ে গেছে। তবে আমি পেছনে একটু ব্যথা পাইছি এবং হাতের কনুতে ভ্যানের যে হ্যান্ডেল বার সেটা আমি আঘাত লাগছে, তবে আমার একদমই তেমন কিছু হয় নাই। তবে আমার বন্ধুরা হাঁটু ছাইলা গেছে ভ্যানের বাড়িতে, প্যান্টও হাঁটুর ওখান থেকে প্যান্টটাও ছিঁড়ে গেছে। এবং সবথেকে বেশি ক্ষতি হয়ে গেছে ভ্যান চালকের। সে এক প্রকারে পইরা তার হাতের হয়তো আঙুলের গোড়ায় হাড়ে কোনো উল্টাপাল্টা কিছু হয়েছে এবং তার হাতের অনেকটা জায়গা ছিলাও গেছে। এবং কি করলাম, তাকে আমরা আমার বন্ধু ভ্যান নিয়ে সামনে গেছে দোকানের দিকে এবং আমি তাকে আমার বাইকে উঠায় ফার্মেসির সামনে নিয়ে গেলাম। এমনকি এর মধ্যে তার বাসায় যখন জানানো হয়েছে, তার বাসা থেকেও তার ঘরের লোকেরা চলে আসছে। এরপর প্রাথমিকভাবে এখানে দিলাম আবার যে বরফ দিয়ে জায়গাটা একটু ঠান্ডা রাখার চেষ্টা করলাম, যাতে রক্ত বের না হয় অথবা ব্যথাটা যাতে অনুভব কম হয়। তারপরে যদিও ঢাকা শহরে ফার্মেসিতে আসলে ওভাবে ট্রিটমেন্ট পাওয়া যায় না, এই জন্য আমরা তার পরিবারের সাথে তাকে ভালো ফার্মেসি অথবা একটি ছোটোখাটো হসপিটালে পাঠিয়ে দিই এবং আমরা গন্তব্যে ফিরে যাই। আসলে বৃষ্টির সময় কিন্তু বাইকাররা মূলত একটু জায়গা পেলে, বিশেষ করে ফ্লাইওভার হোক অথবা রাস্তায় হোক, ফুটওভার ব্রিজের নিচে আশ্রয় নেওয়ার চেষ্টা করি আমরা। তবে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে দূরপাল্লার যে বাসগুলো আসতেছে বা যে গাড়িগুলো বা যে পরিবহনগুলো আসতেছে, সেটা আসলে একটু 19-20 হলেই কিন্তু ফার্স্ট লাইন থেকে সেকেন্ড লাইনে চলে আসতে পারে। যে কোনো কারণে ব্রেক করলে কিন্তু ভিজা রাস্তার কারণে স্লিপ করে আসতে পারে। সেজন্য আপনারা যথাযথ চেষ্টা করবেন রাস্তার লেন যথেষ্ট ফাঁকা রেখে তারপরে সাইড করে দাঁড়ানোর। প্রয়োজনে আপনি ভিজে যাবেন, কারণ জীবন চলে যাওয়ার থেকে বা বড় একটা দুর্ঘটনা থেকে কিন্তু একটু ভিজে গেলেও এটা ব্যাপার না কোনো। যাই হোক, আমি কিন্তু সেই সেন্সেই বাইকটা ফুটওভার নিচে না রেখে আমি বাইকটা নিয়ে বৃষ্টির মধ্যে রাখছি, সামনে একদম বামে চাপিয়ে তারপর আমরা এসে দাঁড়িয়েছিলাম। কারণ আমি বুঝতে পারছিলাম বা যখন আমরা দেখি রাস্তা চলাচলের সময় রাস্তা পুরোটা ব্লক হয়ে যায়, তখন কিন্তু আমাদের জন্য অন্য পরিবহনে যারা যাত্রীরা আছে তারা কিন্তু খুব ভোগান্তির সম্মুখীন হয়। তবে এই বিষয়টা অবশ্যই সবাই খেয়াল রাখবেন, যথাসম্ভব সড়কে নিরাপদভাবে চলাচল করবেন। আল্লাহ হাফেজ।